জাগ্রত জুলাই নামে একটি কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভ নাম দিয়েছি আমরা শহীদি দেয়াল। প্রত্যেকটা ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে এরকম যেন একটা করে শহীদি দেয়াল নির্মাণ করা। উনিশশো সাতচল্লিশ আমাদের আজাদির ঐতিহাসিক পর্ব উনিশশো একাত্তর এবং আমাদের আজাদির তৃতীয় পর্ব দু হাজার চব্বিশ, সাতচল্লিশ, একাত্তর এবং চব্বিশ এর সমস্ত স্মৃতি বাংলাদেশের প্রত্যেকটা বাংলাদেশ কর্নারে সংরক্ষণ করতে হবে। এরপরে আমরা বলেছি, এখন পর্যন্ত আপনারা জানেন রাষ্ট্র একটা স্মৃতিস্তম্ভ নির্মাণ করে নাই জুলাই স্মৃতিকে রক্ষা করে। আমরা ছাত্র জনতার পক্ষ থেকে বলেছি, জাগ্রত জুলাই নামে একটি কেন্দ্রীয় স্মৃতিস্তম্ভ করতে হবে, যেখানে বাংলাদেশের সমস্ত শহীদদের, জুলাই বিপ্লবের শহীদদের নাম লেখা থাকবে। এবং সেটা যদি সরকার আগামী এক সপ্তাহের মধ্যে জাগ্রত জুলাই নামের স্মৃতিস্তম্ভ, জুলাই বিপ্লবের স্মৃতিস্তম্ভ করতে ব্যর্থ হয়, তাহলে আমরা ইনকিলাব মঞ্চ ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা শাহবাগ মোড়ে জাগ্রত জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ করবো ইনশাআল্লাহ। আমি মজলুম সম্পাদক, বাংলাদেশের কণ্ঠহীনের কণ্ঠস্বর মাহমুদুর রহমান ভাইকে অনুরোধ করব ইনকিলাব মঞ্চ ঘোষিত শহীদি সপ্তাহের উদ্বোধন ঘোষণা করতে এবং আমার দেশের প্রেসের সামনে আজকের দেয়ালে আমরা যে লিখবো এইটার নাম দিয়েছি আমরা শহীদি দেয়াল। প্রত্যেকটা ইউনিভার্সিটি, কলেজ, স্কুলে এরকম যেন একটা করে শহীদি দেয়াল নির্মাণ করা হয়, সেটাও যেন মাহমুদুর রহমান ভাই একই সাথে উদ্বোধন করে দেন। প্লিজ কথা বলবেন মজলুম সম্পাদক মাহমুদুর রহমান।
দীর্ঘ নির্বাসিত জীবন শেষ করে বাংলাদেশে আসার পর যে প্রথম বক্তব্য আমি দিয়েছিলাম, সেখান থেকেই আমি বলেছিলাম যে আমার দেশ আমার সম্পাদনায় যতদিন প্রকাশিত হতে থাকবে ততদিন আমরা এই জুলাই বিপ্লবের শহীদদের এবং জুলাই বিপ্লবের বিপ্লবের হিরোদের আমরা জাতিকে ভুলতে দেব না। জুলাই বিপ্লবকে সম্পূর্ণভাবে ধারণ করে তার একটি পদক্ষেপ, তার একটি প্রমাণ আজকে এখান থেকে শুরু হলো।